আসসালামু আলাইকুম।
আব্বু,
একটা ভিডিও আমি দেখি প্রায় মাঝে মাঝে বাচ্চার ভিডিওটি দেখি, বাচ্চার বাবা নিয়ে ভিডিও করে, আসলে অনেক কষ্ট লাগে।
আব্বু। তার সাথে হয়েছে, তা না হলে গেছে। আসলে আমাদের কোনো ঝগড়া হয় নাই। আর বাবুর মা সে অন্য এক ছেলের সাথে সম্পর্ক ছিল, তাই চলে গেছে। একটা কথা বলি, যারা আচ্ছা যদি মেয়ের
দিয়েছে, আসলে একটা বাচ্চা মা যেভাবে পালন করতে পারে বাবা কিন্তু পারে না। কত সুন্দর হাসি খুশি। এই ভিডিওগুলি ছেলের মা যখন দেখবো সে তো খালি কিল, সে মা নাকি তার কেমন লাগবে, তার অবশ্যই কষ্ট লাগবে দেখে আর কি, তার মায়া লাগবে না। এত ভিডিওটা ভাইরাল হয়েছে, সবাই দেখতেছে, সবাই তার দেখে কমেন্ট করতেছে, অনেক মায়া দিচ্ছে। কি সুন্দর হাসি, ও পবিত্র পবিত্র একটা হাসি। মার মতো যত্ন বাবা কিন্তু কখনো করতে পারবে না, কিন্তু তারপরেও সে চেষ্টা করতেছে। তা আমার হিসাবে যে চলে গেছে তাকে চলে যা দিয়ে ঠিক আছে, তাকে আর আনার দরকার কি। সে একটা বার তার বাচ্চার কথা ভাবছে। কত সুন্দর মায়াবী চেহারা, দেখলে এই মায়া সুন্দর। তো তার বাবাটা অনেক যতই কষ্ট করুক, আমার মনে হয় না বাচ্চা দেখার পরে তার মনে কষ্ট থাকার কথা। যখন এইরকম একটা হাসি দেয় তখন অবশ্যই তার বাবার অনেক কষ্ট, আর কষ্ট মনে হয় না। তো বাবাকে খাওয়াই দিতেছে। আসলে কষ্টের মাঝে একটু আনন্দ, কারণ কিন্তু তার বাবা বুঝতেছে যে তার কতটা কষ্ট হইতেছে, বাচ্চাটা ভালো না কাজ করতে পারে না কোথাও যাইতে পারে। তার ভিডিও অনুযায়ী সে যেভাবে বললো তার আপন যেন তার পাশে না। এই দুনিয়া মানুষই স্বার্থপর, তারপর আপনার আপন বলতে কিছু আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ না। স্বার্থ থাকলে দেখবেন সবাই আপনার ছেলে বাবাকে খাওয়াই দিতেছে। আমি মনে করি বাবা অনেক ভাগ্যবান, এত সুন্দর একটা বাচ্চা আল্লাহ তাআলা তাকে দান করছে। আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। এটা।
আব্বু রে, আব্বু, আব্বু, সুজি রান্না করছি, খাবেন আব্বু?